আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সর্বপ্রথম আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ পাক আমাকে আগের চেয়ে এখন বেশ সুস্থ রেখেছেন। এবং আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে আমাদের যত শুভাকাঙ্ক্ষী আছে তাদের প্রতি। তারা আমার জন্য বেশ দোয়া করেছেন, আমাকে নিয়ে চিন্তা করেছে এবং আমার অনেক খোঁজ খবর রেখেছেন। বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাচ্ছি খুলনার আদ্দিন আকিজ মেডিকেল কলেজ হাসপাতালের সমস্ত চিকিৎসক এবং স্টাফদের, যারা আমাকে সেবা প্রদানের জন্য সর্বোচ্চ এফোর্ট দিয়েছেন। এবং আমি আরও স্পেশাল ধন্যবাদ জানাচ্ছি ফ্যামিলি এন্টারটেইনমেন্টের আমার যারা সহযোদ্ধা আছে তাদেরকে, তারা সার্বক্ষণিকভাবে আমার সাথে এই হসপিটাল অবস্থান করেছে। আর আপনারা জানেন, আমার সাথে একই সাথে ভর্তি হয়েছিল আমার ভাগ্নে সাকিব। ও এখনও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যাতে খুব দ্রুত সুস্থ হয়ে আমাদের সাথে আমরা একই সাথে আবার যেন আমাদের কাজে যোগদান করতে পারি এবং আমাদের যে দায়িত্ববোধ আপনাদের প্রতি, এই দায়িত্ব যেন আমরা পালন করতে পারি।